আছেন, টাকা আছে, হ্যাঁ, ঘর টর বানায় 2-4-5 লাখ টাকা খরচ করতেছেন, একবারে 15, 20, 30টা ছাগল নিচ্ছেন, ভাই আপনি কখনো সফলতা পাবেন না।
জি। না না না,
আপনি ছাগল সম্পর্কে আগে বুঝবেন, 10টা 5টা ভিডিও দেখবেন, হ্যাঁ, তারপরে ছাগলে আসবেন।
এটাই এটাই বড় কথা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত রুলাইন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। বরাবর এসে থাকে একটাই কারণ, ভাই কম দামে কোয়ালিটিফুল বাচ্চা রাখে এবং প্রত্যেকটা ছাগলই খামার উপযোগী, একটু বড় সাইজের বাচ্চা। হ্যাঁ, তো আজকে অনেক বাচ্চা আছে, কোয়ালিটিফুল বাচ্চা আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইজান আবার চলে আসলাম আপনার খামারে, এসে পুরাই মুগ্ধ, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
জি
তো অনেক প্রবাসী ভাই এবং অনেকেই আছে যে আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে এবং আপনার থেকে ছাগল নেয়, তো তাদের জন্য কেমন?
জি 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 ইনশাল্লাহ। আসলে তাদের জন্য একবারে হাই কোয়ালিটির, তার মানে সাধ্যের মধ্যেই সব ছাগলগুলা আজকে ক্রয় করেছি।
হুম
হ্যাঁ, তাদের জন্য সংগ্রহ করেছি।
জি হুম হুম
আর বিশেষ করে স্যাম্পল কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ।
বলেন। হুম হুম
আসলে দেখা যাচ্ছে প্রবাসী ভাইরা অনেক বড় মনের মানুষ,
জি ভাইজান,
তারা তার মানে কোনো কিছু না ভাইবে না জানে সবকিছু দেখা যাচ্ছে যে বিশ্বাসের উপরে ওনারা কিন্তু টাকা দিয়ে দেয়।
বিশ্বাসের উপরে। হুম
আপনারা এটা দেখবেন যে আসলে যে ব্যক্তি থেকে আপনার ছাগল নি, সে ব্যক্তি প্রতি সপ্তাহে ক্যামেরার সামনে আসে কিনা, সাংবাদিকের সামনে আসে কিনা, তাদের রেগুলার প্রতিবেদন দেখতে পান কিনা, তার লাইসেন্স কি তো আছে কিনা।
হুম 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 রেগুলার প্রতিবেদন দিচ্ছে নাকি না? হ্যাঁ হুম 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 জি জি
হ্যাঁ, আপনারা 10 লক্ষ টাকা দিলেও কোনো প্রবলেম নাই।
প্রবলেম নাই, সেরকম মানুষকে দিবেন।
আপনারা যে যে ছাগলের উপরে দিবেন ওই ছাগলের ইনশাল্লাহ পাবেন।
হুম
বিশেষ করে আমাদের নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, এখানে আপনি যদি 10 লক্ষ টাকা দেন আপনি 2 টাকাও নষ্ট হবে না।
হুম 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 মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে চকরা বকরা খুব সুন্দর কালার একটা বাচ্চা।
জি ভাই, ভিডিও শুরুতে হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা, বয়সের তথ্য হলো আপনার 3 মাস, একদম 14,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম 3 মাস না ভাই? দেখেন 14,500 টাকায়
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন এবং কালারটা দেখেন ইনশাল্লাহ।
কালার দেখেন। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা,
হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য হলো 3.5 মাস, একদম 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কালার দেখেন না দর্শক। জি
এগুলা বাচ্চা আপনার লাইভ ওজন 100 কেজি 120 কেজি হয়। যারা শখ করে দোকান পাটে কিংবা দেখা যাচ্ছে যে বাড়ির সামনে দোকান পাটে সামনে যদি লালন পালন করতে চান, এগুলা বাচ্চা নিয়ে, এগুলা বাচ্চা দেখার মতন হবে এবং লাইভ ওয়েট হবে অনেক।
আরামসে হবে ভাইজান।
জি ভাই,
আজকের বাচ্চাগুলো আসলে অনেক বেস্ট ভাই,
কি বলবো ভাই এই বাচ্চার কথা, ডবল হার্টের বাচ্চা ভাই।
খুব সুন্দর ভাই। জি জি
হ্যাঁ, ডবল হার্টের বাচ্চা। বাচ্চার বয়সের তথ্য একই জোড়ার বাচ্চা ভাই, একই জোড়ার।
একই জোড়া না ভাই?
আপনার বয়সের তথ্য হলো 3.5 মাস, একদম 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম দেখেন বাচ্চার মতো বাচ্চা।
এগুলা বাচ্চার কথা কি বলবো, তার মানে মুখে বললে তো আর ইয়া নাই, লালন পালন করে ইনশাল্লাহ রেজাল্ট পাবে।
আচ্ছা দেখলে বোঝা যায় দর্শক। মাশাআল্লাহ ভাইজান, রূপে গুণে খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, তোতাপুরি, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখেন কান, দেখেন গলা কম্বল।
জি, বয়সের তথ্য হলো আপনার 3.5 মাস ভাই।
কি বলেন ভাই, এত বড় সড় হয়ে গেছে?
হ্যাঁ, অ্যাডাল বাচ্চা।
জি। হুম হুম।
হ্যাঁ, দাম দিয়ে দিলাম সীমিত 14,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দর্শক যারা মেয়ে বাচ্চা নিয়ে স্বপ্ন দেখতেছেন এই বাচ্চাটা নিয়েন।
জি ভাই, আসলে পাইকারি রেট, আমি পাইকারি রেটে ছাগল দিব ইনশাল্লাহ, আপনারা নিয়েন বাচ্চাগুলা।
ভালো হবে এই বাচ্চাগুলো নিয়েন,
হ্যাঁ, আমার বাচ্চা জিরো সাইজ বাচ্চা খুব কম আছে, সব অ্যাডাল বাচ্চা।
সব রেডি বাচ্চা। হ্যাঁ
এরপরেও যেগুলা দেখবেন ইনশাল্লাহ খুব ভালো মানের আছে।
ভাইজান, আজকের প্রতিবেদনের সেরা একটা বাচ্চা,
জি ভাই, জি ভাই, আজকের প্রতিবেদনের এটাই সেরা বাচ্চা, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা।
কোয়ালিটি দেখেন, মেয়ে বাচ্চা,
বয়সের তথ্য হলো 5 মাস প্লাস।
সেও গেটআপ মুখ চোখ দেখেন।
জি ভাই, খুবই ভালো মানের বাচ্চা, অনেকদিন পর পাইছি ইনশাল্লাহ।
জি জি নিয়েন দর্শক।
দাম দিয়ে দিলাম সীমিত ভাই, 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম হুম।
বাচ্চাটা দেখেন, এই দেখেন গলার কম্বলের থেকে শুরু করে সবকিছু দেখেন, অন্যরকম বাচ্চা একটা।
22,000 টাকা। গলা কম্বল দেখেন, হাইট সেও, মানে পাঠা যদি 100 100 দেন না, বাচ্চা পাবেন 100 100।
জি জি,
বিগ সাইজের কি ধরছেন?
হাই কোয়ালিটির হরিয়ানা একটি মেয়ে বাচ্চা।
কি বলেন ভাই, দেখে তো মনে হচ্ছে খাসি, সেই কোয়ালিটি একটা
জি, <laughs> খাঁটির মতোই। হ্যাঁ, সেই লম্বা চড়া সেই ইয়ে ভাই, বাচ্চাটা হিটে আসছে।
বডি। হ্যাঁ হিটে আসছে, এই জন্য চুপচাপ আছে।
জি, প্রথম হিট বলে বিটিং করায়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিটে আসছে বাচ্চাটাই দেখেন।
এই দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এই যে নেস্ট টেস্ট মাখাইছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
হ্যাঁ, বাচ্চাটা হিটে আইছে, তে এই 15 দিন পরে আবার হিটে চলে আসবে ইনশাল্লাহ, 10-15 দিনের মধ্যে।
আচ্ছা
যাই নিবে তার জন্য বেটার, তার মানে অল্প দিনে এর থেকে বাচ্চা পেয়ে যাবে।
জি। আচ্ছা, বয়স কতদিন ভাই এটার বলেন?
এটার বয়স হলো আপনার 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস। আচ্ছা, 6 মাস প্লাসে দেখেন হিটে চলে আসছে, ভালো একটা ছাগল।
জি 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 জি,
হ্যাঁ কত রাখবেন ভাই?
এটার দাম দিয়ে দিলাম 18,500 টাকা।
দামও সাশ্রয় আছে, অল্প দিনেই হিটে চলে আসে একবার, যেহেতু প্রথমটা মিস করছে, ইনশাল্লাহ দ্বিতীয়টা দিবেন আপনারা।
জি ইনশাল্লাহ। জি, প্রথমটা মিস করলে আপনার ছাগলটা একটু বড় হয়। হ্যাঁ,
বড় হয়, বাচ্চাটাও ভালো পায় এবং ছাগলও অসুস্থ হয় না, সুস্থ থাকে ইনশাল্লাহ, সমস্যা না।
জি জি
তো কেউ যদি নিতে চান খুব সীমিত দাম বলছে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে ছাগল।
জি,
ভাই তেল তেলে বড় সড় লম্বা ছাড়া কি ধরছেন?
হাই কোয়ালিটির যমুনাপাড়ি একটি মেয়ে বাচ্চা ভাই। বয়সের তথ্য হলো 5.5 মাস।
মেয়ে বাচ্চা হিটে আসে নাকি ভাই? খুব ছটফট করছে।
লাইভ, হ্যাঁ হিটে আসছে ভাই, হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম
লাইভ ওজন আছে মোটামুটি আপনি প্রথম হিট তো, লাইভ ওজন আছে আপনার মোটামুটি 25 কেজি প্লাস।
হুম হুম, এখনই।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা কিন্তু এটা।
আর হাইটটা আনুমানিক কেমন হইতে পারবে এটা?
জি, হাইট আছে আপনি 28-29।
28-29। হ্যাঁ অনেকে বলেন জুম করি, দর্শক আমরা জুম করি না, ঠিক আছে?
জি জি জি।
যেরকম আছে ছাগল সেরকমই পাবেন।
<laughs> আসলে ছাগল কিনেন আপনারা, দেখে শুনে কিনেন।
হ্যাঁ
এখন আমি আসলে চেষ্টা করি আপনার যেগুলো দুধ ছাড়া ছাগল ওগুলাই আমি সেল করার চেষ্টা করি।
যেন নিয়ে আপনারা কিছু একটা করতে পারেন,
জি হ্যাঁ, এই যে হিটটা আসছে আপনার, এই হিটটা মিস করছি, অল্প দিনের মধ্যে আবার আপনি ইনশাল্লাহ 10 দিন 15 দিনের মধ্যে আবার হিট আসবে। ওই হিটে বিটিং করালে আপনার 6 মাসের মধ্যে এর থেকে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভালো পাঠা দেন, বাচ্চা পাবেন ভালো।
জি জি ভাই।
হ্যাঁ দরদাম ভাই?
আসলে আরেকটা বিষয় হলো, এটা কিন্তু মুন্ডি জাত, মুন্ডি জাতের কিন্তু আসলে এই দেখেন শিখ নেই।
মুন্ডি জাত না, শিং নাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুধ বেশি হয় এবং বাচ্চা বেশি দেয়, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ।
কত রাখবেন ভাই এই ছাগলটা?
এই ছাগলটা এই যে
ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন, ঘুরাই দেখাই দিচ্ছি, সেম কালার। হ্যাঁ,
দাম দিয়ে দিলাম আপনার 18,500 টাকা।
18,500।
জি জি ভাই,
ভাইজান কথায় আছে যে ছাগল হলে হবে না, কোয়ালিটি হইতে হবে। হ্যাঁ দেখেন যারা কোয়ালিটি চিনেন, ছাগল চিনেন, এই ছাগলটা দেখার পর ইনশাল্লাহ ছাগলটা নেওয়ার আগ্রহ প্রকাশ করবেন আপনারা ইনশাল্লাহ।
জি ভাই, আপনার বিটলের হাই কোয়ালিটির বিটলের একটি মেয়ে বাচ্চা।
আজকে মেয়ে বাচ্চা, বাবা রে বাবা,
জি, লাইভ ওজন আপনার 25 কেজি প্লাস।
সাইজ দেখেন,
হ্যাঁ, এগুলা কিন্তু বড় সড়ো বাচ্চা, অল্প দিনে হিটে আসবে, 5 মাস প্লাস বয়স।
একদম রেডি বাচ্চা। হুম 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 বয়স। আচ্ছা দেখেন, অথচ কোয়ালিটি দেখে মনে হচ্ছে এটা একদম রানিং ছাগল, দুই তিনটা বাচ্চা করছে।
জি জি, দাম দিয়ে দিলাম সীমিত, হালকা দাম, 18,500 টাকা দাম।
বলেন, দামও সাশ্রয় আছে, মানে মাশাআল্লাহ সর্বোচ্চ।
জি
বরাবরই রোলান ভাই বেস্ট প্রাইসে বেস্ট বাচ্চা দেয়।
দেখেন, এই দেখেন, তার মানে একটু কানের লেন্সটা দেখেন, আর এই যে এই দেখেন, দেখেন অন্যরকম, এই দেখেন গলার কম্বল, আর এই দেখেন, হ্যাঁ অন্যরকম বাচ্চা একটা ভাই।
কানের লেন্থ এক হাত দেখেন, হ্যাঁ এক হাত, গলা কম্বল দেখেন, সেই জটিল ভাই, লম্বা চড়া, খুব সুন্দর বডি বিল্ডার।
হাই কোয়ালিটির বিটলের একটি পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা কাজের কাজ হয়েছে।
জি জি,
দর্শক অনেকে পাঠা খুঁজতেছেন না দীর্ঘদিন ধরে, এই যে একটা পাঠা চলে আসছে দেখেন।
এই বাচ্চাটা কিন্তু অনেক বড় সড়ো হবে। হ্যাঁ, আপনার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাসের অবস্থা, খুব সুন্দর একটা জিনিস।
জি, 4.5 মাস বয়স, খুব ভালো মানের, দেখেন অন্যরকম একটা বাচ্চা।
হ্যাঁ ভালো পাঠা। হ্যাঁ
আপনার দাম দিয়ে দিলাম সীমিত, 25,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ ভাইজান, খুব সুন্দর কোয়ালিটি দুইটা বাচ্চা,
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি, সেই সুন্দর খাসি দেখেন, তেল তেলে খাসি দুইটাই, মুখ চোখ এবং বডি ভালো,
জি জি, একটা লাল কালার, একটা কালো কালার।
চয়েসফুলি কালার। অনেকে চান দর্শক, পান না, আজকে পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ, দুইটার দাম একবার সীমিত করে দিলাম।
আচ্ছা বলেন।
জোড়া নিলে 28,000, সিঙ্গেল সিঙ্গেল 14,500 টাকা পিস।
হুম হুম মোটামুটি বড় বাচ্চা, দাম অনুযায়ী বড় বাচ্চা।
জি ভাই, দুইটার দাম 28,000 টাকা।
হ্যাঁ।